যারা শিক্ষিত মানুষ চাকরি পাচ্ছেন না, তারা ঘরে বসে এই কলম তৈরির ব্যবসাটা কিন্তু তৈরি করে করতে পারেন। বিনা সার্ভিসে প্রশিক্ষণ দিয়ে আপনি কাজ করে মেশিনটা নিতে পারবেন। এই মোমগুলো দেখতে পাচ্ছেন কত ছোট ছোট মোম, এই মোমগুলো তৈরি হবে এখন পছন্দ মতো নিজের স্বাধীনতাভাবে ডাইস তৈরি করে নিতে পারবে। এটা এখানে দিলাম, এটা পেস্ট করলাম, এই লেগে গেছে, কালি পড়বো,
এই যে কালি উঠতেছে, হ্যাঁ
হালকা করে চাপ দিব, লেগে গেছে, এই যে কলম তৈরি হয়ে গেছে।
কমপ্লিট কলম।
অল্প দামে কিনে ব্যবসা করতে পারবে। এই আমার পাতাটা প্রস্তুত, এখন মার্কেটে নিলেই অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ
আপনি প্রবাসে থাকেন, দেশের মধ্যে মা বোন ভাই ভাতিজা সবাই থাকে, আপনি চাইলে অল্প টাকা পুঁজি দিয়ে আপনি ঘরে একটা ব্যবসা তৈরি করে দিতে পারেন। এটা আমার কারখানা, এইখানে আমরা সকল ধরনের মেশিন তৈরি করে থাকি। যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার সারা দেশে ডেলিভারি চলে যাবে কলম তৈরির মেশিন। আমাদের ঠিকানা রয়েছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী ভাগনা প্রাইমারি স্কুল, এই গেটের অপর পাশেই আমার দোকান। চলেন আমি আপনাকে দেখাচ্ছি, আসেন। এই দেখতে পারতেছেন এইখানে যত ধরনের মেশিন আছে আমরা কিন্তু নিজেরা প্রস্তুত করে থাকি।
আচ্ছা আচ্ছা দাদা, কি কি ধরনের মেশিন আপনারা তৈরি করেন?
এক নাম্বার মোমবাতি, দুই নাম্বার চকমাটি, তিন নাম্বার রং পেন্সিল, তারপরে হাওয়াই মিঠাই, চেনাচুর, পাপকর্ন, কলম তৈরির machine, L E D light, tissue bag, মানে ইত্যাদি মেশিন যা আমরা সব তৈরি করি কর্তা। আহেন, আচ্ছা এক মিনিট এক মিনিট। এই একটা মোমবাতি এসে কাজ চলতেছে, দেখতেই পারতেছেন। এক দাদা অর্ডার করছে চট্টগ্রাম থেকে, আপনাদের অনলাইন দেখে তার ডাইসটা হয়ে গেছে, এক কিছুক্ষণের মধ্যে তারা বুকিং দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অফুরন্ত মোমবাতি ডাইস ওই পাশে তৈরি হইতাছে। একটু চাপো, এটা স্যাম্পলটা দাদি দাদা দাও। এই দেখতে পারতেছেন দাদা মোমবাতি ডাইস, এইটাও যাবে চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে ছোটটি দাও, ছোটটি, ওই যে প্যাকেটটা।
হ্যাঁ
এই যে মোমগুলো দেখতে পারতেছেন কত ছোট ছোট মোম, এই মোমগুলো তৈরি হবে এখন। যারা অর্ডার দা বানায় নেবে তারা কিন্তু আমাদের কারখানায় এসা নিজের পছন্দ মতো নিজের স্বাধীনতাভাবে ডাইস তৈরি করে নিতে পারবে। এইটাই হচ্ছে আমাদের মা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। আর সবথেকে থেকে আরেকটা জিনিস দেখাবো, কলম তৈরির ব্যবসা। মানুষের ভাবে অনেক কষ্ট কলম তৈরি করতে, পাঁচ সেকেন্ডে কলম তৈরি দেখাবো যে আমার ঘরে মা বোন আছে তারাও কিন্তু ব্যবসা করতে পারবে। চলেন আমি কলম তৈরি ব্যবসাটা দেখাই। মামুন একটু আপনি দেখতে পাচ্ছেন অসংখ্য মেশিন আমাদের কারখানায় তৈরি হতেছে। এটা ইন্ডিয়ান কোয়ালিটি মেশিন, কলম তৈরি, ইন্ডিয়ান কোয়ালিটি মেশিন তৈরি হচ্ছে।
হুম
যাই হোক আমাদের দর্শক এটা দেখান কলম কীভাবে তৈরি করে সেটা আমি দেখাই।
ওকে ভিউয়ার্স, চলুন আমরা দেখি ডিরেক্ট সরাসরি আপনি কিভাবে কলম তৈরি করতে পারবেন মেশিনের মাধ্যমে।
এটাকে বলে কলমের বডি, এটাকে বলে কলমের বডি, আর এটাকে বলে অ্যাডাপ্টার।
বডি না? ওকে হুম হুম
আপনি দেখতে পারতেছেন কি জানি না, এটা অ্যাডাপ্টার। আর এটা হচ্ছে পয়েন্ট।
আচ্ছা
এই কলমটা তৈরি করতে গেলে চারটা মেশিনের প্রয়োজন। একটা আছে অ্যাডাপ্টার ফিটিং মেশিন, pin fitting machine, কালি ভরা মেশিন আর হাওয়াই মেশিন।
হ্যাঁ হ্যাঁ হাওয়াই মেশিন।
এই চারটা মেশিনের প্রয়োজন। এখন আমি কীভাবে তৈরি করে সেটা দেখাচ্ছি। সর্বপ্রথম এই অ্যাডাপ্টার এখানে বসায় দিছি, দ্বিতীয় এই পয়েন্ট একটা এখানে বসায় দিছি।
হুম হুম
এখন এটা এখানে ধরবো, এই বডিটা এখানে রেখে এখানে চাপ দিতে হবে, এই কালো অংশটা লেগে গেছে।
হ্যাঁ।
এখন আমি একটা কলম প্রস্তুত করি, এইখানে বসাইছি, এই এইখানটা কালি উঠবে, দেখেন আপনি এইখানটা কালি উঠবে, এই যে দেখেন কালি উঠতেছে, এই যে কালি উঠতেছে, কালি ওঠা শেষ হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে কালি উঠতেছে। হ্যাঁ,
এখন এটারে এই মুখটা দিয়ে এটা লাগাইতে হবে।
আচ্ছা,
এই যে কলমটা প্রস্তুত হয়ে গেছে দাদা, হ্যাঁ কলম তৈরি হয়ে গেছে।
হয়ে গেল কমপ্লিট, কালি আসবে।
এটা বাড়িতে যদি আমার কোনো মা বোন থাকে, তারা বেকার বসে রয়েছে, এই সময়টা যদি তারা কাজে লাগায় ঘরে বসে একটা মেশিনের সাহায্যে।
আচ্ছা, হ্যাঁ,
আমি আরেকটা কলম তৈরি করে দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে অ্যাডাপ্টার, যাতে আমার এই ভিডিও দেখে মানুষের কাজ শিখতে পারে। এটা এখানে দিলাম, এটা পেস্ট করলাম, এই লেগে গেছে, কলমটা লেগে গেছে।
হ্যাঁ
এখন এই এখানে কালি ভরবো, এই যে সাদা কলম দিছি দেখেন, এখন কালিটা ক্রিস দেখা যাবে যে কালি।
হ্যাঁ, ওই যে কালি উঠতেছে। হ্যাঁ,
এটা যে কেউ বাই সবাই করতে পারবে।
হয়ে গেল।
এই এখান থেকে একটা পয়েন্ট নেবে, পয়েন্ট আপনার এইখানে বসায় দিতে হবে। এই যে পয়েন্টটা বসাইছি, এখন এটারে এখানে দিয়া হালকা করে চাপ দিব, লেগে গেছে।
হুম,
এই যে কলম তৈরি হয়ে গেছে।
কমপ্লিট কলম।
এই দুই
আচ্ছা, তাহলে আমার এই কলম তৈরি করতে আমার এখানে প্রয়োজন হচ্ছে চারটা machine, adapter, point, কালি, হ্যাঁ,
চারটা মেশিন, adapter, point fitting, কালি ভরা, হাওয়াই মেশিন। হাওয়াই মেশিনটার কাজ হচ্ছে দাদা, অনেক সময় বাচ্চা পোলা মানে লেখতে যায়, লেখতে গিয়ে কালি আসে না, ঝাড়াঝাড়ি করে।
হাওয়াইয়ের কাজ, হ্যাঁ
আমার কলমে সেরকম হবে না, এক বছর কালি গ্যারান্টি কর্তা।
হ্যাঁ
এই কলম দুইটা এখানে দিয়ে দিলাম, এইখানে দিয়া এই মিটারটা একটু ঘুরাই দিলাম, একদম লেখা পানির মতো আসবে, একদম ক্লিয়ার, কোনো মিসিং হবে না।
হ্যাঁ, আচ্ছা, একদম ক্লিয়ার আসবে। আচ্ছা, এরকম কত সময় থাকবে এই এই মেশিনের মধ্যে?
এই গ্লাস দুইটার মধ্যে দিয়া আপনি পাঁচ মিনিট ঘুরে একশো কলম দিতে পারবো একসাথে,
হ্যাঁ, একশো কলম একসাথে ঢোকানো যাবে। আচ্ছা আচ্ছা, হয়ে গেল আমাদের কলম।
কলম হয়ে গেছে।
এরপরে প্যাকিং সিস্টেমটা কি আমরা একটু দেখব।
হ্যাঁ অবশ্যই দেখাবো আপনাকে।
হুম,
এইরকম পাতাটা আমাদের কাছে পাওয়া যায়, পাতাগুলো আমার গোডাউনে আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই কলমটা প্রস্তুত করে এখানে আঠা সিস্টেম আছে, এই আঠা সিস্টেম।
হ্যাঁ, হুম,
এখন আমি এটা বন্ধ করে দিই। এই যে কলম দুটো রেডি হয়ে গেছে দাদা।
হ্যাঁ, আমরা একটু লিখেও দেখাই নাকি?
কলম দুটা দা যেভাবে খুশি এইভাবে লাগবো, কোনো মিসিং হবে না,
হুম হুম হুম,
কোনো কলম মিসিং হবে না। মাটা লাগলাম হলো, আমার দোকানের নাম হচ্ছে মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এই কারণে মা শব্দটা ব্যবহার করলাম।
মা ইঞ্জিনিয়ারিং। আচ্ছা, হুম হুম হুম,
এখন এটা ক্যাপ লাগে, এই ক্যাপ লাগে আপনি পাতাজাত করতে পারবে। এখানে ভরে দিলেই
হ্যাঁ, আপনি এই যে এই পাতাগুলো আপনি দিয়ে দিবেন।
এখন বাজার সব দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে পাতা, বডি, ক্যাপ, কালি, এভরিথিং যা লাগে আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। সেই ভিডিওটা আপনাকে নেক্সট টাইমে দিব, যে আমার ভাইয়েরা সরাসরি ফ্যাক্টরি থেকে অল্প দামে কিনে ব্যবসা করতে পারবে।
ওকে,
এই আমার পাতাটা প্রস্তুত, এখন মার্কেটে নিলেই অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এটা মার্কেটে তো খুচরা বাজারে কত করে বিক্রি হয় পার পিস?
খুচরা পাঁচ টাকা, একটা কলম তৈরি করতে দুই টাকা সত্তর পয়সা খরচ।
পাঁচ টাকা, দুই টাকা সত্তর পয়সা।
হ্যাঁ, উনি সাড়ে তিন টাকা, চার টাকা, তিন টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
যত কলম বেচবো, দেখা যায় পঞ্চাশ হাজার কলম বিক্রি করলে পঞ্চাশ পয়সা করে লাভ করলে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, রাইট।
এর চেয়ে আর বেশি লাগে না আমার ভাই।
হুম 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 হুম
যে আমরা ক্ষুদ্র ব্যবসা হিসাবে সীমিত লাভ করে যদি জিনিসটা ভালো দেই, আমার কাস্টমার আরও দ্রুত নিব এটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, এখন এই যে পুরো সেট আপ, হ্যাঁ, আমরা একটু কি ধারণা দিতে পারি যে এই সেট আপের দাম দর কীরকম হতে পারে?
অবশ্যই আমার এই চারটা মেশিনের দাম হচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
চারটা মেশিন বাইশ হাজার। আচ্ছা,
আর মেশিনের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি আজীবন, আজীবন।
আজীবন। এর মধ্যে যদি ডিস্টার্ব দেয় সেক্ষেত্রে?
আমার এখানে নিয়ে আসবো, যদি আমি সার্ভিস করে দিতে পারি সেটা দেবো, আর নাহলে নতুন একটা চেঞ্জ করে দিব,
আচ্ছা আচ্ছা, তার মানে আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি। আমার এই কলম তৈরির মেশিনের গ্যারান্টি দিচ্ছি আজীবন। আর দাদা আরেকটা কথা না বলে হয় না কেন, আমার এই মেশিনটা যে নেবে তার সাথে দুইশো কলম ফ্রি।
দুইশো কলম ফ্রি দিচ্ছেন।
দুইশো কলমের সাথে যা যা সব লাগে সব দিয়ে দেবো, পাতা, কালি, অ্যাডাপ্টার পয়েন্ট যা।
আচ্ছা ওকে দাদা, আমরা তো বিস্তারিত সবই দেখলাম।
হ্যাঁ,
এখন আপনার এই যে যে র কলমটা, এই কলমের এই প্লাস্টিক বডিটা কি আপনিই দিবেন?
আমাদের নিজস্ব কারখানা আছে, এখন তার এ টু জেড সব আমরা দিব।
আচ্ছা, মানে এ টু জেড ম্যাটেরিয়ালস আপনি দিয়ে দিবেন।
আপনার কাজ সম্বন্ধে জানতে হলে আমাদের এখানে আসেন, বিনা সার্ভিসে প্রশিক্ষণ দিয়ে আপনি কাজ করে মেশিনটা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ ভরা নতুন নতুন উদ্যোক্তা তৈরি করে আছি, আপনারা খবর নিয়ে জানতে পারবেন অনেক উদ্যোক্তা তৈরি হচ্ছে। আপনি কেন বসে থাকবেন, আপনিও শুরু করতে পারেন। অল্প পুঁজিতে দোকান ছাড়াই বাড়িতে বসে আপনি ব্যবসা করে মালিক হইতে পারবেন। আপনি প্রবাসে থাকেন, দেশের মধ্যে মা বোন ভাই ভাতিজা সবাই থাকে, আপনি চাইলে অল্প টাকা পুঁজি দিয়ে আপনি ঘরে একটা ব্যবসা তৈরি করে দিতে পারেন। খুব অল্প পুঁজি দিয়ে কিন্তু ভালো একটা লাভবান হতে পারবেন। আর এমন একটা ব্যবসা, এটা কিন্তু সারা বছর চলে দাদা, কোনো বন্ধ নাই। স্কুল কলেজ সবার প্রয়োজন ব্যবসা বাণিজ্য। তাই আপনি আর বসে থাকেন না, চেষ্টা করে দেখতে পারেন অল্প পুঁজি দিয়ে ব্যবসা, সেটা হচ্ছে কলম তৈরি।
আচ্ছা ভাই, বেকার থাকার কোনো সুযোগ নাই। বেকারত্ব মানুষকে চেপে ধরে, বেকারত্ব মানুষকে ধ্বংস করে দেয়। সো আপনি যদি বেকার না থাকতে চান তাহলে অল্প কিছু টাকা পুঁজি নিয়ে আপনি এই কলম তৈরির ব্যবসা শুরু করেন। আপনি আপনার নিজের এলাকায় আপনি এই কলমগুলি সাপ্লাই দিয়ে নিজেই উদ্যোক্তা হয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। সো এই ছিল এখানকার আজকের ভিডিও। পরবর্তীতে চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন।